আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন শুরুর অপেক্ষায় বাংলাদেশ ফুটবল। ভারতের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ, সিঙ্গাপুর বিপক্ষে ঘরের মাঠে ম্যাচ, যেখানে আমরা হামজা চৌধুরীকে অভিষেক হতে দেখেছি, সামিত সোমের অভিষেক দেখেছি, ফাহমিদুল ইসলামের অভিষেক দেখেছি। তবে আর কত নতুন শুরু আমরা দেখব, এমন একটি প্রশ্ন আপনাদের থাকতেই পারে। তবে হ্যাঁ, এটি আরও একটি নতুন শুরু বাংলাদেশ ফুটবলের, যেটি হতে যাচ্ছে অনূর্ধ্ব তেইশে। এর আগে আমরা যদি লক্ষ্য করে থাকি, আমাদের ফুটবলে আমরা জাতীয় দলের খেলার সময় আমাদের খোঁজ খবর থাকতো না, হঠাৎ করে ম্যাচ চলে আসতো, আমরা দেখতে বসতাম, বা কারো হঠাৎ করে স্ট্যাটাস আমরা দেখতে পারতাম বাংলাদেশের ম্যাচ চলছে জাতীয় দলের। কিন্তু বয়সভিত্তিক দলের এবারে যে প্রস্তুতিটি, এবারে যেই আশাটি, এবারে যে প্রত্যাশাটি, সেটি কিন্তু আগের সব কিছুকেই হার মানিয়েছে। যদি আমরা যদি জাতীয় দলের যে প্রস্তুতি দেখতাম, এর আগের জাতীয় দলের যেই ইন্টেন্ট দেখতাম, আমাদের যে একটা শ্বাসরব উত্তেজনা দেখতাম, সেটিকেও হার মানিয়েছে এবার অনূর্ধ্ব তেইশের যে প্রস্তুতি, যে উত্তেজনা। অনূর্ধ্ব তেইশ এশিয়া কাপের বাছাই পর্বের আগামীকালকে ভিয়েতনামের বিপক্ষে বাংলাদেশ মুখোমুখি হবে অনূর্ধ্ব তেইশ দল, এবং সেটি হচ্ছে আমাদের ফুটবলের আরও একটি নতুন শুরু। এবং সেখানে যদি নতুন করে যদি বলতে হয়, সেই অনূর্ধ্ব তেইশ দলেও আমরা সিনিয়র দল থেকে মোরসালিনের মতো প্লেয়ারকে পাচ্ছি, সেখানে সিনিয়র দলের হয়ে ইতিমধ্যেই অভিষেক হয়ে যাওয়া ফাহমিদুলকে পাচ্ছি, সেখানে থাকবে কিউবা মিচেল, সেখানে থাকবে তানিল সালিকের মতো প্লেয়াররা যারা ইতিমধ্যেই বাংলাদেশ দলের সাথে যোগ দিয়েছেন। তবে গতকালকে নতুন করে যোগ দিয়েছেন ফাহমিদুল ইসলাম, যে তার ক্লাবের খেলা থাকার কারণে শুরু থেকে বাংলাদেশ দলের যেই মহোৎসব চলছে, প্রস্তুতির মহোৎসব, সেটিতে ফাহমিদুল যোগ দিতে পারেনি। তবে এই কারণে হয়তোবা আগামীকালকের ম্যাচে শুরু স্টার্টিং লাইন আপে ফাহমিদুল ইসলাম থাকবে না। সব কিছুকে এড়িয়ে নিজেদের প্রস্তুতি, উত্তেজনা সব কিছুকে এক পাশে রেখে এখন প্রশ্ন থাকতে পারে, ভিয়েতনামের বিপক্ষে, স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে বাংলাদেশের সম্ভাবনা কেমন? এটি অনেকটা কঠিন হতে যাচ্ছে, কারণ বাংলাদেশ থেকে অনেকটাই এগিয়ে ভিয়েতনাম। ফিফা র্যাঙ্কিংয়ে যেখানে বাংলাদেশের অবস্থান একশো চুরাশি, সেখানে ভিয়েতনামের অবস্থান একশো এগারোতম অবস্থানে, যেখানে বাংলাদেশ থেকে অনেক এগিয়ে রয়েছে ভিয়েতনাম। সেই ভিয়েতনামের বিপক্ষে ভিয়েতনামের মাটিতে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল মাঠে নামবে এশিয়া কাপ অনূর্ধ্ব তেইশের বাছাই পর্বের নিজেদের প্রথম ম্যাচে। সেটি হবে বাংলাদেশ সময় আগামীকাল সন্ধ্যা ছয়টায়। এর পরবর্তী দুটি ম্যাচ ছয় তারিখ এবং আগামী নয় তারিখে অনুষ্ঠিত হবে। যে আশার বাণী বা উত্তেজনা সব কিছুকে একসাথে রেখে বাংলাদেশ ফুটবলের যে নতুন যাত্রা, একটা অনূর্ধ্ব তেইশ এশিয়া কাপের যে বাছাই পর্ব, সেটিকে সামনে রেখেই নিজেদের মহাপ্রস্তুতি, যেখানে বাংলাদেশ বাহরাইনে গিয়েও প্রস্তুতি সম্পন্ন করেছে, প্রায় দশ দিনের একটা ক্যাম্প ছিল সেখানে, সেখানে অনেক প্রবাসী ফুটবলার আমাদের তারা অংশগ্রহণ করেছে। নতুন করে বলছিলাম, ফাহমিদুল অংশগ্রহণ করেছে, সে এখনও পর্যন্ত বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের সাথে প্রস্তুতি করতে পারেন, অনুশীলন করতে পারেনি, সেই কারণে প্রথম ম্যাচে হয়তো বা সে একাদশে থাকবে না। তবে এর পরের ম্যাচের থেকেই ফাহমিদুল একাদশে থাকবে। সব কিছু মিলিয়ে মোরসালিন, ফাহমিদুল, কিউবা মিচেল, তানিল সালিক, সবার যেই প্রবাসী এবং দেশীয় এবং একই সাথে সিনিয়র প্লেয়াররা যারা দলের সাথে রয়েছে, সব কিছু মিলিয়ে আমাদের প্রস্তুতি বলি বা উত্তেজনা বলি, নতুন শুরুর কথা বলছি সেটি বলি, একটা রুদ্ধশ্বাস চব্বিশ ঘন্টা বলা যায় এখন থেকে শুরু হলো বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ ফুটবল দলের জন্য।